জয় হিন্দ সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন পুরো দমে করছো। তো তোমরা সবাই জানো যে আমি Subject Verb Agreement করাচ্ছি, আর Subject Verb Agreement-এর রুল এ আমি আগের দিন করিয়েছি, আর আজকে হচ্ছে আমাদের রুল বি, আর এটা হচ্ছে আমাদের পার্ট ফাইভ। মানে টোটাল Subject Verb Agreement-এর প্রথম একটা পার্ট ওয়ান আছে, পার্ট টু আছে, পার্ট থ্রি, এটা হচ্ছে পার্ট ফাইভ। ক্লিয়ার? এবার দেখো রুল বি আমরা দেখবো আজকে। রুল বি খুব সিম্পল, জাস্ট একটুখানি একটুখানি জাস্ট কেয়ার করে দেখো, তোমরা পারবে। আর আমি খুব সোজা করে বলবো, আর আমি আগেই বলছি তোমাদের আমি এমনভাবেই বলবো যেটুকুনি পরীক্ষা আসে সেইটুকুনি শিখবে, অতিরিক্ত জেনে লাভ নেই, কারণ এখানে আমরা গ্র্যাজুয়েট হতে আসিনি ইংলিশে, জাস্ট যেটুকুনি দরকার সেটুকুনি আমরা জানবো। দেখো রুল নাম্বার বি কী বলেছে, যদি একাধিক সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয় তাহলে ইহাদের ভার্বও প্লুরাল হবে। ভালো করে দেখো, যদি একাধিক সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট মানে কি, সিঙ্গুলার মানে কি একটা সাবজেক্ট, তোমরা সবাই জানো কারণ আমি সাবজেক্ট প্রথমেই করিয়েছি। তো একাধিক সিঙ্গুলার সাবজেক্ট যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয়, মানে দুটো সাবজেক্টের মাঝে যদি অ্যান্ড থাকে, যেমন he and she, তোমরা পরে দেখতে পারবে, মানে এরকম অ্যান্ড যদি মাঝে যুক্ত থাকে তাহলে তাদের ভার্ব, মানে এই সেন্টেন্সের মধ্যে যে ভার্বটা হবে ওই ভার্বটাও প্লুরাল হবে। ক্লিয়ার? এবার দেখো যেমন রাম অ্যান্ড শ্যাম, রাম একটা কি সাবজেক্ট, শ্যাম কি, শ্যামও একটা সাবজেক্ট। কারণ সাবজেক্ট কি আমরা কিন্তু প্রথমেই দেখেছি, ওইটা আমাদের পার্ট ওয়ান। তোমরা যারা পার্ট ওয়ান দেখোনি পার্ট ওয়ানটা তাহলে দেখে আসো আগে। তো Ram and Shyam are good boys, কেন আর হলো? কারণ এখানে রাম অ্যান্ড শ্যাম, রামও সিঙ্গুলার শ্যামও সিঙ্গুলার, এবং এই দুটো সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, এই রুলের মধ্যেই দেওয়া আছে। যেহেতু অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে এই কারণে এদের ভার্বও প্লুরাল হবে, এই কারণে এখানে আর হলো। যদি এরকম থাকতো, ধরো এইটুকুনি এইটুকুনি বাদ দাও, যদি এরকম থাকতো শ্যাম আর গুড বয়েজ, তাহলে কিন্তু ভুল হয়ে যেত, শ্যাম is good boy হতো, এখানে বয়েজ হতো না। ঠিক আছে, যেহেতু রাম অ্যান্ড শ্যাম আছে এই কারণে আর হলো। এই আরটা হচ্ছে প্লুরাল ভার্ব। যারা ভার্ব দেখোনি আর সাবজেক্ট দেখোনি আগে কিন্তু দেখে আসো, বারবার বলছি। ক্লিয়ার হলো? নেক্সট আরেকটা উদাহরণ দেখি যাতে ক্লিয়ার হয় আমাদের, খুব সোজা, কিন্তু এগুলোই আসবে পরীক্ষাতে, যারা একটুখানি জানবে তারা তিনটে নাম্বার পেয়ে যাবে, সে জিডি বলো এমটিএস বলো যাই বলো না কেন। দেখো she and her father, she এখানে কি সিঙ্গুলার, অ্যান্ড এবং তার বাবা, হার ফাদার, তাহলে বাবাটাও সিঙ্গুলার, তাহলে she and her father were there, মানে সে, মানে মেয়েটাকে বলছে সে এবং তার বাবা এখানে ছিল। এখানে ওয়্যার কেন হলো? কারণ যেহেতু শিও সিঙ্গুলার এটাও সিঙ্গুলার এবং অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, এই কারণে এখানে ওয়্যার হলো। পরীক্ষার হলে কেমন থাকবে? পরীক্ষার হলে এখানে ওয়াজ দিয়ে দেবে, এবার বলবে তোমরা এরর কারেকশন করো, তোমাদের আমি সেরকম একটা উদাহরণ দেবো, কোনো অসুবিধা নেই। দেখো বুঝতে পারলে? নেক্সট উদাহরণ, গোলু একটা নাম, গুনু একটা নাম, Golu and Gunu are two friends, মানে গোলু অ্যান্ড গুনু, গোলু এবং গুনু তারা দুজন বন্ধু। ক্লিয়ার? আর হলো, এখানে কিন্তু ইজ হলো না।
বুঝতে পারলে ব্যাপারটা? যেহেতু অ্যান্ড আছে এবং এটাও সিঙ্গুলার এটাও সিঙ্গুলার, এই কারণে এখানে সাবজেক্টটা মানে ভার্বটা প্লুরাল হবে। দেখো এখানে দেওয়া আছে যদি একাধিক সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয় তাহলে ইহাদের ভার্ব প্লুরাল হবে। ক্লিয়ার? এবার একটা তোমাকে আমি উদাহরণ দেখাচ্ছি যাতে তোমরা আরও ক্লিয়ার হয়। দেখো আমার টার্গেট একটাই যে তোমাদের যাতে কোনো ডাউট না থাকে। আমি তোমাদের ডাউট করার জন্য রাখবো না, মানে তোমাদের কমেন্টও বলতে হবে না যে দাদা এই ব্যাপারে ডাউট আছে, আমি এমনভাবেই তোমাদের করাবো। দেখো একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, যদি বলি he likes ইট, মানে কি সে এটাকে পছন্দ করে। হি ছিল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই কারণে লাইকস হলো, এটা তোমরা সবাই জানো। এবার দেখো যদি এখানে লিখতাম he and she, তাহলে কি এখানে লাইকস হতো? এখানে কি হবে বলো? তাহলে এখানে লাইকস হতো? লাইকস হতো না, কারণ হি এবং শি কি দুজন, যেহেতু দুজন হয়ে গেছে এবার ভার্বটা প্লুরাল হয়ে যাবে। প্লুরাল ভার্ব কি? হিটা কি সিঙ্গুলার বলে এখানে লাইকস করেছি, এই জন্য হি এবং শি হয়ে গেছে বলে এখানে হবে লাইক it, মানে এখানে কিন্তু লাইকস হবে না। যেহেতু যদি হি থাকতো তাহলে এখানে লাইকস করতাম, যদি এখানে যেহেতু he and she দুজনকে বোঝাচ্ছে এই কারণে ভার্বটাও প্লুরাল হয়ে যাবে। লাইক হচ্ছে প্লুরাল ভার্ব আর এটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব, কারণ কি হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। বললাম তো যারা ভার্ব দেখো না আগে কিন্তু দেখে আসো, আমি কিন্তু ওখানে এগুলো সব করিয়েছি একবার করে। তো he and she likes it, বুঝতে পারলে তফাৎটা কোথায়? অ্যান্ড যখনই দেখবে দুটো সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, ভার্বটা প্লুরাল হবে। এবার তোমাদের একটা সিম্পল আমি পরীক্ষায় যেরকম কোশ্চেন আসে সেটা দেখাচ্ছি। পরীক্ষায় ঠিক এই হুবহু কোশ্চেনটা এসছে, আর এমটিএস এর কোশ্চেন, কোশ্চেনটা ছিল Ram and Lakshman likes to eat fruits. মানে কোশ্চেনটা ছিল যে Ram and Lakshman likes to eat fruits. এবার বলতে হবে কোথায় এরর আছে, এখানে এরর আছে নাকি লাইকস টু এরর আছে, নাকি ইট ফ্রুটস এরর আছে, নাকি নো এরর? কোথায় এরর আছে নাকি নো এরর আছে? এবার দেখো কোথায় এরর আছে। তোমাদের আগেই বললাম রাম অ্যান্ড লক্ষ্মণ, যেহেতু রামও একটা সিঙ্গুলার সাবজেক্ট আর লক্ষ্মণ একটা সিঙ্গুলার, মানে একজনকে বোঝাচ্ছে, অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, এই জন্য ভার্বটা কী হবে? ভার্বটা প্লুরাল হয়ে যাবে। লাইকস কি প্লুরাল ভার্ব? না, লাইকস হচ্ছে সিঙ্গুলার ভার্ব। যদি এরকম থাকতো যে Lakshman likes to eat fruits, তাহলে কিন্তু এটা পুরো সম্পূর্ণ সঠিক হতো, নো এরর অ্যান্সার করতাম। যেহেতু এখানে আছে রাম অ্যান্ড লক্ষ্মণ, এই কারণে এখানে লাইকস না হয়ে হয়ে যাবে লাইক। তাহলে Ram and Lakshman like to eat fruits, বুঝতে পারলে? তাহলে এই জায়গাটা অ্যান্সার হতো, এটা করে বেরিয়ে যেত, তিন নম্বর পেয়ে যেতাম। ক্লিয়ার হলো জিনিসটা? খুব সোজা করে কিন্তু তোমাদের বললাম। যদি একাধিক সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয় তাহলে ইহাদের ভার্ব প্লুরাল হবে। বাস এই সিম্পল রুলটা মনে রাখো, অনেক কোশ্চেন তোমাদের হয়ে যাবে। এইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট রুল। এরপর আরও রুল আছে, তোমাদের খুব সোজা করে বলবো। আর এই ছিল, এটা তোমাদের বলে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো রাখছি, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।